সুপ্রিয় দর্শক, আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শুরু করছি আমাদের নতুন একটি প্রতিবেদন। দর্শক, আমি এখন দাঁড়িয়েছি একটি কোয়েল পাখির খামারে। এই কোয়েল পাখির খামারটি আজ থেকে এক বছর আগে মোহাম্মদ রাসেল মিয়া চালু করেছিলেন। তিনি খামারটি থেকে প্রতি মাসে ভালো টাকায় ইনকাম করতেন, তার ডিম বিক্রি করতেন। কিন্তু এখন করোনা ভাইরাসের পরিস্থিতির কারণে তার খামারের এই ডিমগুলো তিনি বিক্রি করতে পারতেছেন না। তো বাইরে লকডাউনের কারণে বাড়ির বাইরে যেতে পারতেছেন না। তাই তার খামারে ছিল প্রচুর পাখি ছিল, প্রায় 1000 পাখি ছিল। এখন তার খামারে প্রায় 100-র মতো পাখি আছে। তিনি এই পাখিগুলা নিজেই বিক্রি করতে ডিম বিক্রি করতে পারতেছে না, পাখির জন্য খাবার আনতে পারতেছেন না। সেই কারণে নিজেই কিছু পাখি তিনি জবাই করে খেয়ে ফেলতেছেন এবং তার কিছু পাখি পাড়া প্রতিবেশীদেরকে বিলিয়ে দিচ্ছেন এবং আর কিছু পাখি তিনি অল্প কম দামে বিক্রি করে দিতেছেন। তো তার এই পরিস্থিতি, সার্বিক পরিস্থিতিটা কীরকম আছে এই তার সার্বিক দিকে আমি আজ আপনাদের মাঝে তুলে ধরবো। তো চলুন দর্শক, আমরা রাসেল মিয়ার সাথে কথা বলে বিস্তারিতটা জানি। সুপ্রিয় দর্শক, আমি এখন কথা বলবো এই খামারের মালিক যিনি মোহাম্মদ রাসেলের সাথে। তার সাথে কথা বলে আমরা বিস্তারিত জানার চেষ্টা করব তিনি এই খামারটা আজ থেকে কতদিন আগে শুরু করেছিলেন আর তার খামারের এই পরিস্থিতি এখন কি কারণে, তার খামারটা পাখি এত অল্প কি কারণে, সে বিষয়ে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা তো আপনার খামারে আগে আসছিলাম, আপনার খামারটা দেখলাম অনেক পাখি ছিল, এখন পাখি এত কম, কারণটা কি?
আমার এখানে 1000 কোয়েল ছিল, আর এখন মাত্র 100-র নিচে আছে আর কি পাখি।
তো এই পাখিগুলো কি করছেন?
আপনার যে দেশের পরিস্থিতি ভালো না, সেজন্য খাবার আনতে পারি না ঠিক মতো, খাবার দিতে পারি না পাখিরে। তারপর খাবার না দেওয়ার কারণে পাখি ডিম কম আসে, ডিমও বিক্রি করা যায় না। সেজন্য পাখি আমি কিছু নিজেই খেয়ে ফেলছি, আর কিছু পাড়া প্রতিবেশীকে দিচ্ছি আর কি।
তো আমরা দেখলাম আপনার ওই যে পাশে অনেক পাখি অনেক মহিলা দিয়া মানে বাঁচাইতেছেন, তারা নিয়ে করতে কাটতেছে, এটি কি ওদেরকে দিয়ে দিচ্ছেন নাকি এটা আপনার নিজের জন্য এগুলো করতেছেন?
এখানে আমার নিজের আছে, আর তারা কাইটা মানে অনেকে দিয়ে দিবে আর কি, তারা যদি কাটে ওদেরকেও দিয়ে দিবে অনেক পাখি।
তো আপনার এই পাখিগুলো থেকে মানে প্রতিদিন এখন কেমন ডিম পাইতেছিলেন?
আপনার আগে যখন 1000 পাখি ছিল তখন আমার দৈনিক 800 এরকম ডিম আসতো আর কি। আর এখন আপনার মনে করেন এই কিছুদিন ধরে আপনার খাবার দিতে পারি না ঠিক মতো, আপনার ডিম 400 300 এরকম আসে আর কি। মানে ডিম অনেক কমে গেছে ডিম পাড়া।
তখন ডিম আর খাবার দিয়ে আপনার মানে লস হয়ে যাচ্ছে, এই কারণে আপনার পাখিগুলা মানে ছেড়ে দিচ্ছেন।
জি, ডিম আর খাবার ডিম বিক্রি করে খাবারের টাকা উঠে না, অনেক লস হইতেছে, মানে প্রায় অর্ধেকের বেশি লস হইতেছে আর কি। সেজন্য পাখিটি বিক্রি করতে চাইছিলাম, কিন্তু যে দেশের পরিস্থিতি পাখিও বিক্রি করতে পারি না। আর আপনার মূলত হচ্ছে ডিমও ঠিক মতো বিক্রি করা যাচ্ছে না, মানে রেট অনেক কম, ডিমও নেয় কম, আপনার ডিমগুলো বিক্রি করতে সমস্যা হইতেছে। সেজন্য পাখি আর কি আমি খেয়ে ফেলতেছি নিজেই, পাখিও বিক্রি করা যায় না।
তো যেই খামার আপনার ডিমগুলো কি আপনি কোনো ইয়া মানে ডিমগুলা কি আপনি কারো কাছে বিক্রি করতেন নাকি আপনি নিয়ে নিজে নিজে ফেরি করে বিক্রি করতেন?
না, আমার একজন ইয়ে ছিল আর কি, আমাদের এখানে ইয়ে আছে ডিমের আড়ত আছে, এই আড়তে বিক্রি করতাম। সেখানেও ডিমের দোকান সবকিছু বন্ধ বন্ধ থাকার কারণে সেও ডিম নেয় না আর কি। তো বাড়িতে যা বিক্রি করতে পারি, আপনার মূলত খাবারও দিতে পারি না ঠিক মতো, সেজন্য ডিমও আসে কম, আর ডিম নেওয়া মান অনেক কম দেশের এই পরিস্থিতি দেখে।
মানে আপনার পাখির যেই টাকা ডিম বিক্রি করেন ওই টাকার খাবারও ক্রয় করতে পারেন না, ওই কারণে আপনার পাখির মানে ডিমগুলা কইমা আসতেছে। তো আপনি যে ওই মহিলাদেরকে দিয়ে যে আপনি যে পাখিগুলা বাঁচাইতেছেন, ওই পাখিগুলো আপনারা কি করবেন?
এই পাখিগুলো আমরা খেয়ে ফেলবো আর কি, মানে ফ্রিজে রেখে কিছু কিছু পাখি খেয়ে ফেলবো। প্রায় এখানে প্রায় 500-র মতো আছে আর কি, জব করছে আজকে।
তো এখন তো আপনি বললেন যে ডিমের রেটটা অনেক কম, তো এখন কিরকম রেটটা ডিমের?
আপনার আগে আমি ডিম বিক্রি করতাম 1 টাকা 70 পয়সা, 60 পয়সা এরকম ডিম বিক্রি করতাম। এখন আপনার মাত্র 80 টাকা, 80 পয়সা, 90 পয়সা এরকম আর কি রেট।
তাহলে তো অনেক কম। তো এই ডিম আপনি এত কমে বিক্রি করে আপনার তো কোনো লাভ হচ্ছে না।
জি, এত কম দাম দিকে এখন মানে প্রায় অর্ধেক কম আর কি, মানে খাবার ইয়ে করে পোষে না, সেজন্য পাখি নিজেই খেয়ে ফেলতেছি।
তো আপনি কি এই খামারটা পরিচালনা করেন নাকি খামারের পাশাপাশি অন্য কোনো কাজ করেন?
হ্যাঁ, খামারের পাশাপাশি আমার আরও একটা সেট আছে, সোনালী মুরগির সেট আছে। এটা বর্তমানে অফ আছে, এটাও দেশের পরিস্থিতির কারণে অফ আছে।
তো ওটা অফ করে দিয়েছেন দেশের পরিস্থিতির কারণে নাকি আপনি খামার করে লস খাইছেন?
আপনার আমি এখানে প্রায় ১৫০০ মতো সোনালী মুরগি ছিল আমার এই খামারে। তারপর আমি ১৫০০ সোনালী মুরগি থেকে অনেক টাকা লস খাইছি, সেজন্য বর্তমানে অফ লাগছে আর কি। মানে দেশের পরিস্থিতি ভালো হলে তারপর মুরগি উঠাবো আর কি।
আচ্ছা, মানে এখন দেশের পরিস্থিতি করোনা ভাইরাসের কারণে আপনার খামার অফ আছেন। তো এটা তো এখন আপনার পাখি তো প্রায় শেষ হয়ে দেওয়া যাচ্ছে, কিছু পাখি আছে এখানে, কি আবার কি করার চিন্তা ভাবনা আছে? পাখি ওঠানোর চিন্তা ভাবনা আছে নাকি এখন অফ রাখবেন?
যদি দেশের পরিস্থিতি কিছুটা ভালো হয় তাহলে আমি এখানে পাখি উঠাবো আর কি। এটাতে আর আমার যে বড় সেটা আছে দুইটাতেই পাখি উঠাবো যদি দেশের পরিস্থিতি ভালো হয়। আপনার পাখি উঠাইলে মলে এখন বড় সেটে পাখি উঠাইলে মলে আপনার খাদ্য আনতে পারি না ঠিক মতো, খাদ্য আসে না। আপনার খাদ্য না আসলে তো পাখি এমনি ইয়ে হয়ে যায়, দুর্বল হয়ে যায়, পাখি ডিম পারে কম। একবেলা খাদ্য দিলে আপনার আরেক বেলা খাদ্য দিতে পারি না, এরকম করে আর কি চালাইতেছে।
এখন তো দেশের অবস্থা খারাপ, এখন এই কারণে আপনার হয়তো পাখি পালন করতেছেন, আপনার লস হইতেছে। দেশের দেশের যে সার্বিক পরিস্থিতি সব যদি ভালো থাকে তখন পাখি পালনটা আপনার কাছে ওই সময় কেমন ছিল বা ওই সময় পাখি পালনে কি রকম অবস্থা?
যে সময় আপনার দেশের পরিস্থিতি ভালো ছিল সেই সময় পাখি পালা আপনার লাভ অনেক বেশি লাভ হয় আর কি, মানে মোটামুটি অনেক লাভ হয়। সে সময় আপনার মনে করেন যদি 800-900 ডিম আসে দৈনিক, আমি 1 টাকা 70 পয়সা 80 পয়সা এরকম করে বিক্রি করতে পারি আর কি। আর এখন আপনার মনে করেন যে আগের চেয়ে অনেক অর্ধেক কম দামে বিক্রি করা হইতেছে, মানে খাদ্য টাকা উঠে না আপনার।
তার মানে আপনি বলতেছেন যে পাখি পালন করাটা আসলে লাভবান হই যদি মানে ডিমগুলো ভালো সেল দিতে পারি বা দেশের পরিস্থিতি ভালো থাকে। এখন দেশের পরিস্থিতি ভালো না, আপনি খাবার আনতে সমস্যা হচ্ছে, নিজের পকেটে টাকা খরচ করতে হচ্ছে, ডিম মানুষ নিচ্ছে না, এই কারণে হয়তো এখন আপনি এটা অফ রাখবেন।
জি, এই কারণে এটা অফ লাগবো। আর আপনার আপনার যে পাখিগুলো আছে, আমার এখানে 1000 পাখি ছিল, আপনার যে সময় পাখি রিজেক্ট হয়ে যায় সে সময় আপনার একটা পাখি 30 টাকা 40 টাকা করে মানে বিক্রি করে দেন যায় আর কি মাংসের জন্য। আপনার এটা আমি করতে পারতেছি না সবকিছু বন্ধ থাকার কারণে, মানে এটাও করতে পারতেছি না, এই জন্য লস। আর আপনার যে সময় দেশের পরিস্থিতি ভালো থাকে আপনার ডিমও দামে বিক্রি করা যায়, তারপর ডিম পাড়া শেষ হলে পাখিও আর কি বিক্রি করে দেওয়া যায় আর কি মাংসের জন্য।
আচ্ছা, তো আপনার এই পাখিগুলো যে আপনি তো বললেন কিছু পাখি বিক্রি করছেন, তো এখন কত টাকা পিস বিক্রি করছেন?
আপনার এখন আমি অনেক কম দামে বিক্রি করছি। আর যে সময় দেশের পরিস্থিতি ভালো থাকে সে সময় আপনার একটা রানিং পাখি 1 মাস 2 মাস রানিং পাখি আপনার 80 টাকা 100 টাকা পর্যন্ত বিক্রি করা যায় আর কি। আর দেশের পরিস্থিতি খারাপ, এই কারণে আমি মাত্র 30 টাকা করে বিক্রি করতেছি রানিং ডিম পাড়া পাখি আর কি।
ও, মাত্র 30 টাকা পিস আপনি এই রানিং ডিম পাড়া পাখি বিক্রি করছেন, তার মানে তো অনেক কম। আপনি তো পাখি বিক্রি করতে গিয়েও আপনার প্রায় অনেক টাকা এখন লস খাইতেছেন।
জি, পাখি বিক্রি করতে আমার অনেক লস হইতেছে, সেজন্য আমি নিজেই খাইতেছি আর কি পাখি, মানে বিক্রি করার সমস্যা হইতেছে সেজন্য কম রেটে দিয়ে দিছি আর কি। আপনার যখন দেশের পরিস্থিতি ভালো ছিল তখন বিক্রি করা গেছে অনেক দামে, 80 টাকা 100 টাকা এরকম। আর এখন আপনার পাখি নেয় কম। আপনার আমার এগুলো তো একদম রানিং ডিম পাড়া পাখি না, আপনার যারা নিচে কিছু মানে আপনি রানিং পাখি দেখে কিছু নিচে আর কি 30 টাকা পিস দিয়ে দিছি।
তো আপনি তো 30 টাকা পিস বিক্রি করতেছেন অনেক কম দামে, তারপরে পাখি কেমন মানে নিতেছে মানুষ?
আপনার পাখি 30 টাকা করে দিচ্ছি, তারপরও কাস্টমার অনেক কম আর কি, চাহিদা অনেক কম, 30 টাকা করেও বেশি নিতে চায় না, কম নেয়। আর আপনার যারা 30 টাকা করেও নেয় তারা তো আপনার মনে করেন নিয়ে পালার মতো কোনো ইয়ে নাই, যে খাদ্য মাদ্য এগুলো তো পাইবে না এখন। যারা 30 টাকা করে নিতেছে যে খাওয়ার জন্য নিতেছে আর কি, মূলত ভাবে খাওয়ার জন্য নিতেছে।
খাবারের জন্য নিতেছে, কিন্তু এমনি পালন করার জন্য কেউ নেয় না।
না, পালানোর জন্য কেউ নেয় না, যে খাদ্যের অভাব সেজন্য আর এর জন্য কেউ নেয় না কি পালানোর জন্য।
তো আপনার এই পাখিগুলো তো দেখতেছি সুস্থ সবলই দৌড়াদৌড়ি করতেছে, নাকি আপনার পাখির খামারে কোনো রোগ টোগ ধরা পড়ছে?
না, কোনো রোগ নাই, আপনার সুস্থ পাখি এগুলো আর কি। মানে আমি বললাম না যে মূলত খাবারের কোনো খাবারের সমস্যা, খাবার আনতে পারি না সেজন্য পাখি বিক্রি করে দিতেছি। এমনি কোনো রোগ নাই, পাখি একদম সুস্থ পাখি।
তো তো আপনি দেখা যায় আপনার এই করোনা ভাইরাসের কারণে আপনি এখান থেকে একটা হিউজ পরিমাণ টাকা আপনার লস হচ্ছে।
অনেকের টাকা লস হবে আপনার, অনেক টাকা লস হবে।
তো আচ্ছা, আপনার এই করে এখন হয়তো ভাইরাসের কারণে বা আপনার এই খামারে লস হচ্ছে, তো আপনার ভাইরাস যদি চলে যায়, দেশের পরিস্থিতি ভালো হয়, তাহলে আপনি আবার পাখির খামার করবেন। পাখি পালনে তো আপনি বললেন যে লস নাই, লাভই আছে। তো আপনারা আশা করি আপনি এসব মানে করোনা ভাইরাস দেশ থেকে বিদায় হয়ে যাক, আপনি আবার সুস্থ সবলভাবে খামার শুরু করেন, সেই কামনা রেখে ব্যক্ত রেখে আজকের মতো আপনার কাছ থেকে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।
ওয়ালাইকুম আসসালাম, আপনার ভালো।
সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখেছেন যে আমি কথা বলছিলাম এই খামারের মালিক যিনি মোহাম্মদ রাসেল মিয়া, রাসেল মিয়ার সাথে। তিনি তার এই খামারটি আজ থেকে এক বছর আগে 1000 পাখি দিয়ে শুরু করছিলেন। তো তার খামারের থেকে তিনি প্রতি মাসে ভালো টাকা ইনকাম করতেন। এখন যেহেতু করোনা ভাইরাসের কারণে তার খামারের মানে তার করোনা ভাইরাসের কারণে পাখি এবং ডিম দুটোটাই বিক্রি করতে পারতেছেন না। আসলে তার এই খামারটা আমরা দেখছি যে আগে একদম পরিপূর্ণভাবে ভরা ছিল, পুরোটা খামারের পাখিতে পরিপূর্ণ ছিল। এখন তার খামারে অল্প কয়েকটা পাখি আছে। তো তিনি এই পাখিগুলা 30 টাকা পিস বিক্রি করেছেন। তো 30 টাকা পিসও কেউ নিতে চায় নাই, অনেক কষ্ট করে তিনি বিক্রি করতেছেন। তো আমরা তার এই সার্বিক চিত্র আপনাদের মাঝে তুলে ধরছিলাম। তো আশা করি আবার নতুন কোনো প্রতিবেদন নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনা রেখে আজকের মতো আমি এখানেই শেষ করছি।